হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি এক্সক্লুসিভ অরিজিনাল চাইনা হিজাবের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আবারও কিন্তু চাইনা হিজাবের দুই শেডের অনেকগুলো স্টক চলে এসেছে। তো এই হিজাবগুলো যে কি পরিমাণে ডিমান্ডফুল, আমরা যখনই আনি তখনই স্টক আউট হয়ে যায়। আমাদের আগের কোনো শেডের হিজাব স্টকে নাই, সবগুলাই সোল্ড আউট হয়ে গিয়েছে। আর এবারে অনেকগুলো কালার এসেছে, সেই সাথে এবারের কোয়ালিটিটা আরো বেশি ভালো এসেছে, একদম সফটের মধ্যে এসেছে, মানে হাতের মধ্যে ধরলে অন্যরকম একটা ফিল হবে। তো যেটা করতে হবে, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে, যেহেতু শেডের হিজাবগুলো অনেক বেশি ডিমান্ডফুল থাকে। আর এগুলো দেখা যায় কি আসে আর হচ্ছে যে বলে না ম্যাজিকের মতো চলে যায়, এরকমটাই হয়, আসে আর উদাও হয়ে যায়। তাই আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে। এগুলো সবই হচ্ছে আমাদের ঈদ কালেকশন, আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট নিয়ে ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। তো আমি কিন্তু অনেকগুলো কালার দেখাবো। ফার্স্টে দেখাবো আমি যেটা পরে আছি সেটা। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, 72 বাই 30 সাইজ, জাস্ট অসাধারণ সফট। অরিজিনাল চাইনা হিজাব কাকে বলছে, এগুলাকে বলতে হবে। খুবই খুবই কোয়ালিটিফুল, খুবই খুবই সফটের মধ্যে এই হিজাবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন। আর প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি। আমি আপনাদেরকে হিজাবটা একটু খুলে দেখাই। এই যে এটা শেডটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা শেড। আমি এভাবে আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, তারপরে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন। Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা। একটু তাড়াতাড়ি কনফার্ম করতে হবে, কারণ এই হিজাবগুলো কিন্তু থাকে না, আসে আর ব্যানিশ হয়ে যায়, আসে আর ব্যানিশ হয়ে যায়। এটা একটা কালার, ওকে। এরপর নেক্সট আরেকটা কালার। প্রত্যেকটা কালার এবং ডিজাইন অনেক বেশি প্রিটি, সেই সাথে অনেক বেশি এবারে কোয়ালিটিফুল চলে আসছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু ফুল কভারেজ হয়ে যাবে। 72 বাই 30, দেখেন খুবই সুন্দর সুন্দর নাইস কালার। এগুলা কিন্তু যে কোনো কিছুর সাথে আপনি ম্যাচিং করে পরতে পারবেন। এভাবে হাফ করে খুলে দাও আমাকে। এই যে যে কোনো কিছুর সাথে আপনি ম্যাচিং করে পরতে পারবেন, এগুলা খুবই ভালো লাগবে, অসম্ভব সুন্দর। এই যে আমি আপনাদেরকে একে একে কালারগুলো দেখাচ্ছি। এখান থেকে তো আমি তো 10-15টা নিবই নিব, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসের সাথে কিন্তু হিজাব অনেক বেশি প্রয়োজন হয়। এই যে এটা একটা কালার, এরপরে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই নাইস। দেখেন কি সুন্দর লাগছে, পরার পরে অনেক বেশি ভালো লাগছে এটা। এরপরে এটা আর একটা কালার, এই যে খুবই প্রিটি, খুবই প্রিটি, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা চমৎকার। ওকে, আমি একে একে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক কালার এসেছে আমাদের। এই যে খুবই চমৎকার। ওকে, খুবই সফটের মধ্যে, এগুলো পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। আর হ্যাঁ, আমি আপনাদেরকে একটা কথা বলে নিই, এই চায়না হিজাবের বৈশিষ্ট্য হচ্ছে আপনি যখন পিন দিয়ে যতবারই গাঁথেন না কেন এগুলো কিন্তু আঁশ উঠবে না, এগুলো যেরকম সেরকমই থাকবে। অরিজিনাল চায়না হিজাবের বৈশিষ্ট্য হচ্ছে এটা। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর কালার চলে আসছে, অনেক প্রিটি, অনেক প্রিটি, খুবই নাইস। এটা black and white, black and হোয়াইটের কিন্তু প্রচুর ডিমান্ড আছে। এই যে এটা আরেকটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা আরেকটা, খুবই চমৎকার, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা প্রিটি। কার কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ওকে, পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে পেয়ে যাবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে 150 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ হিসাবের টাকা আপনি ক্যাশ পেমেন্টে পে করতে পারবেন। ওকে, এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এটা খুবই প্রিটি একটা কালার, খুবই নাইস। এই যে অ্যাশ কালার। এরপরে এটা আমি মনে হয় একবার দেখাইছি, এটা সম্ভবত একবার দেখানো হয়েছে। এই যে এটাও খুবই সুন্দর, খুবই চমৎকার। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, অনেক বেশি প্রিটি। যার যে কালারটা ভালো লাগবে জাস্ট ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন। এই যে এটা আরেকটা কালার, দেখেন কি চমৎকার চমৎকার কালারগুলো চলে আসছে। আরো অনেকগুলা হিজাব আপনাদেরকে দেখাবো আমি। এই যে এটা আরেকটা কালার, একটা থেকে একটা সুন্দর। দেখেন এগুলা কিন্তু কালার দেখা যায় কি, মানে আমরা এবারে কয় পেটি এনেছি, 10 পেটি এনেছি। এবারে সর্বোচ্চ হাইয়েস্ট আমরা পেটি এনেছি এই হিজাবগুলোর। কারণ দেখা যায় কি সবাই রাগ করে যে আপু হিজাব দেখান কিন্তু দিতে পারেন না, দিতে না পারলে কেন ভিডিও করেন। আসলে এটা একটা কথা, দিতে না পারলে কেন ভিডিও করি। আসলে এই হিজাবগুলো কেউ এক পিস নেয় না, 10-12 পিস 15 পিসও এরকমও আছে নিয়ে ফেলে। এত দ্রুত স্টক আউট হয়ে যায় সেট বাই সেট, যেটা বলার বাহিরে। এই কালারের একটা শেডের হিজাব আমার আছে অলরেডি। এই যে খুবই প্রিটি, খুবই নাইস, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা চমৎকার। দেখেন কি চমৎকার চমৎকার কালারগুলো আসছে।
এই যে খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন। এই যে বেগুনি কালারের মধ্যে এটা খুবই সুন্দর, অনেক বেশি প্রিটি। এটা আর একটা কালার, এই যে প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আপনারা চাইলে আমাদের প্রত্যেকটা হিজাবের কালেকশন, সেই সাথে হচ্ছে পার্টি হিজাবের কালেকশন, ড্রেসের কালেকশন আপনারা আমাদের শোরুম ভিজিট করলেও কিন্তু পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Mimi super market, Nasirabad, first floor, 161 number shop, Farhana's fashion. আপনারা ফারহানাস ফ্যাশনে গিয়ে শপে ভিজিট করেও কিন্তু দেখে আপনারা নিতে পারবেন। এই যে খুবই চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর হিজাব আসছে, এত সুন্দর সুন্দর কালার, কেউ কি মিস করতে চায় বলেন? এখন দেখাবো আপনাদেরকে জাস্ট কয়েক পিস। আমাদের হচ্ছে 90 বাই 30 সাইজের কথা বলে দিচ্ছি, 90 বাই 30-এর হচ্ছে আমাদের কয়েকটা পিস হচ্ছে কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। সব জর্জেটের মধ্যে প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, 90 বাই 30। এটা হচ্ছে আকাশি কালার, এটা আর একটা কালার, ওকে। এরপরে এটা আর একটা কালার, এরপরে এটা আর একটা কালার। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে 90 বাই 30। এগুলো জাস্ট আপনি সফটনেসটা দেখেন, খুবই খুবই সফট জর্জেটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে এগুলো মাত্র 300 টাকা। এটা আরেকটা কালার, এরপরে এটা আরেকটা কালার, অনেক প্রিটি কালারগুলা। এরপরে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক, পিওর ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, ব্ল্যাক হিজাব। এরপরে এটা হচ্ছে অ্যাশ, অ্যাশটা দেখানো হয়েছে, এই যে দেখানো হয়েছে। এই যে এটা আরেকটা কালার, অরেঞ্জ কালার। এরপরে এটা হচ্ছে রেড, এরপরে এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ইট কালার, এটা হচ্ছে ক্রিম কালার। যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে মেরুন কালার, এটা ব্রাউন কালার, এটা হচ্ছে জলপাই কালার। এগুলো সাইজ কিন্তু অনেক বড় সাইজের, 90 বাই 30-এর। এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার। এরপরে হচ্ছে আরো জাস্ট হচ্ছে কয়েক পিস হচ্ছে ক্রাবস জর্জেটের মধ্যে, ক্রাবসের মধ্যে আমাদের হিজাব আছে, স্টিকি ক্রাবসগুলো। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। স্টিকি স্ক্রাবসগুলো, এগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ডফুল অ্যারাবিয়ান হিজাবগুলা। এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার জাস্ট আমি কালারগুলো আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। জাস্ট কয়েক এক পিস এক পিস করে আছে আমাদের কাছে, মাত্র 450 টাকা। মেরুন কালার, এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি। এটা একটা কালার, এটা তো আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। ক্রাবসের মধ্যে হচ্ছে এটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই শেডের ক্রাবসের মধ্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। জাস্ট হচ্ছে এটার মধ্যে 3 পিস আমাদের কাছে, 3 পিস অ্যাভেলেবেল আছে, 3 পিস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, স্টিকি ক্রাবসের মধ্যে হচ্ছে স্কিন হিজাবের মধ্যে এটা একটা কালার, এটা আরেকটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। যার যে কালারগুলো ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, খুবই চমৎকার। আর এগুলো অনেক বড় সাইজের, আপনি একদম ইয়া করে ইউজ করতে পারবেন। এরপরে হচ্ছে দুই শেডের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা কালার, ওকে। এটা তো সবার পছন্দ হবে এই হিজাবটা, এটা সবারই অনেক বেশি পছন্দ হবে, ওকে। শেডের মধ্যে আরেকটা, এই যে এটা একটা কালার, এই যে খুবই সুন্দর এই কালারটা, অনেক বেশি প্রিটি। এটাও শেডের মধ্যে, ওকে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা হিজাবের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।